সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর মতো আমি চলে আসলাম ikhtiyar Uddin আপনাদের মাঝে। আমি আজকে আপনাদের মাঝে আসার উদ্দেশ্য হলো সরকার পতনের পরে বর্তমানে দেশের অবস্থা সম্পর্কে জানানোর জন্য। বর্তমানে আমাদের দেশের অবস্থা মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ।
লাইভে দেন কেন? তোদের লাইভে দেন কেন? কি অবস্থা
তো সব মিলিয়ে আমরা সাধারণ জনগণ যারা, তারা স্বস্তির জন্য নিঃশ্বাস ফেলবো ইনশাআল্লাহ।
ফেলতে পারতেছে।
বাজারের কাঁচা বাজারের ঊর্ধ্বগতি এবং মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো, সেগুলোর ঊর্ধ্বগতি ছাত্র সমাজ দমন করার জন্য চেষ্টা করতেছে। গতকালকের কথা একটা বলি, সেটা হচ্ছে
তবে ছাত্র সমাজকে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী যে নমনীয়তা দেখাচ্ছে তার জন্য বিশেষ বিশেষ ধন্যবাদ। সেনাবাহিনীর প্রধান এবং অন্যান্য যারা অফিসার স্টাফ আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি পল্লী মেডিকেল হল এই বলে আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম।
আলহামদুলিল্লাহ সেনাবাহিনীর প্রতিও হাবিব ভাই কৃতজ্ঞ প্রকাশ করেছেন। তিনি পরশুরাম বাজারের একজন বিশিষ্ট ব্যবসায়ী, পল্লী মেডিকেল হল। আজকে গতকালকে যে ঘটনা,
তবে সামান্য আগামী দিনের ভবিষ্যৎ আমরা সেনা আমাদের ছেলে মেয়েদেরকে সেনাবাহিনীর হাতেই উঠিয়ে দিয়েছি। ওনাদের জীবন রক্ষা আপনারাই যথেষ্ট, আর কোনো আমাদের গাইডলাইন নাই।
আসলে বর্তমান প্রেক্ষাপট বর্তমান প্রেক্ষাপট যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের সাধারণ জনগণের আস্থা আসলে সেনাবাহিনীর উপরেই অনেক বেশি, যার জন্য সেনাবাহিনীর প্রতি এত কৃতজ্ঞতা এবং এত ভালোবাসা।
এই বামিয়া, এই ওই বামিয়া রে, এই
তো
লাইফে কই করে
হ্যাঁ, লাইভ চলতেছে। তো সর্বশেষ যেটা, সেটা হচ্ছে গতকালকে যখন আমি কাঁচা বাজারে গেলাম, দেখলাম যে আপনার ছাত্ররা এসে জিজ্ঞেস করতেছে পেঁয়াজ কত বিক্রি করেন, আলু কত বিক্রি করেন, টমেটো কত বিক্রি করেন। দোকানদাররা যখন দাম বলে তখন সাথে সাথে উনাদের শ্রোতা দেখানোর জন্য বলে যে আপনারা যে মাল কিনছেন এটা শ্রোতা দেন। উনারা দেখাতে, যারা দেখাতে ব্যর্থ তাদেরকে রেট ধরে দেন। এভাবে চলতেছে মনিটরিং বাজার। আর আজকে আরেকটা দেখলাম, সেটা হচ্ছে আপনার ফুটপাত, মানুষের চলাচলের পথ যেটা দখল করে বিভিন্ন ধরনের দোকান, এবং দোকানদাররা আবার বাইরে তাদের বাক্স একটা রাইখা ফুটপাত দখল করে যে ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে, সেটাও মনিটরিংয়ের আওতায় রাখছে ওরা। দেখি আমাদের ভবিষ্যৎ কি, আসলে সামনের ভবিষ্যৎ আমাদের কি। আমরা যদি আমরা সাধারণ জনগণ এটাই চাচ্ছি যে সঠিকভাবে চলাচল, যাতায়াত, আমাদের খাওয়া দাওয়া আরামায়েশ এটুকুই আমাদের চাওয়া, আমাদের এ দেশের কাছে আমাদের এটাই চাওয়া, আর আসলে তেমন কিছু চাওয়া নাই।
কি অবস্থা রে? কি হতে কি দাঁতের ব্যথা নাকি? ওমা, সাধারণভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকলে এটাই যথেষ্ট।
বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।